কারো থেকে সারপ্রাইজ পেলে যেরকম ভালো লাগে, সারপ্রাইজ দিতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো বাসার সবাইকে সারপ্রাইজ দেওয়ার জন্য আমরা একা একাই চলে আসলাম। আপনাদের ভাইয়ার আজকে অফিস ডে, তার জন্য আমাদের সাথে আসতে পারিনি, আমাদের শুধু গাড়িতে উঠিয়ে দিয়েছে। তো পুরো রাস্তা আমরা একাই যাব, কীভাবে যাই কীভাবে কী করি সে সমস্ত ভিডিও নিয়ে থাকছি আপনাদের সাথে এবং বাসায় কী কী মজা করলাম। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আমরা একটা গাড়িতে উঠলাম, গাড়িতে উঠে কিছুক্ষণ বসে থাকলাম, তারপরে আমাদের গাড়িটা ছাড়লো। তো সেখান থেকে আমরা ভাবতে ভাবতে যাচ্ছি যে আমরা গিয়ে কীভাবে সারপ্রাইজ দেবো। সবাইকে ফোন দিইনি, যেহেতু আগের থেকে জানাইনি, তার জন্য আমাদের মনের মধ্যে একটা আলাদাই উত্তেজনা কাজ করছে।
বাচ্চাদের নিয়েই একা একা যাচ্ছি আর ভাবছি যে সবাইকে সারপ্রাইজ দেবো। এভাবে আসলে এভাবে যাওয়ার মজাই আলাদা। দেখা যায় যে বাবার বাসাতে তো এমনিতে ফোন দিয়ে বা বলে যাওয়াই হয়, কিন্তু না জেনে মানে যাওয়ার পর যে এটার যে একটা মজা, এটা আসলে অন্যরকম বলে বোঝানোর মতো নয়। তো তার জন্য কেয়ার করার আমরা একা একাই এবার চলে যাচ্ছি। তো আমার মেয়েরাও কিন্তু অনেক খুশি, সেই সাথে আমার কথা তো আর বলার ভাষা। একা একা যাওয়ার পথে আপনাদের সাথে কিছু প্রাকৃতিক দৃশ্য শেয়ার করছি। আসলে আমি গাড়িতে উঠলে অল্প অল্প করে কিছু ভিডিও ক্লিপ নিয়ে রাখি, যে এটা ভিডিও হিসেবে রাখা যাবে আর কি। তো এখানে দৃশ্যগুলো খুব সুন্দর লাগছে, তার জন্য আমি অল্প অল্প করে ভিডিও করে রাখছি। আচ্ছা বলেন তো, আমার মতো কার কার এরকম হয়? গাড়িতে উঠে ভিডিও নেওয়ার সময় মনে হয় কখন যেন ফোনটা হাত থেকে নিয়ে যাবে, তো আমি তার জন্য অল্প অল্প করে ভিডিও নিয়ে রাখি, যে অল্পই হোক কিন্তু সেফ থাকুক। যাই হোক, এভাবে দেখতে দেখতে আমরা চলে যাচ্ছি, কিন্তু আমাদের মনের আনন্দ আরও বেড়েই চলেছে। রাস্তা তো আর শেষ হচ্ছে না, কিন্তু আমাদের যাওয়ার মানে আগ্রহটা আরও, রাস্তা যতটা কমে আসছে যাওয়ার আগ্রহটা আরও বাড়ছে।
সিএনজিতে এভাবে কিছু দূর যাওয়ার পর আমরা সিএনজি থেকে নেমে এখান থেকে একটা গাড়ি নেব, তার জন্য আমাদের বাড়ির পাশে গ্রামে বহুলি গ্রামে এখানে বাজারে নামলাম আমরা। আর দেখেন আজকে হাটের দিন, আর তার কিছু ভিডিও ক্লিপও নিয়ে রাখলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। হাটেতে কত কিছু উঠেছে, যাই হোক ভিতরে তো আর জানি, রাস্তার সাইড থেকেই ভিডিও যতটুকু নেওয়া যায় ততটুকু করেছি। আর দাঁড়িয়ে থাকতে আমাদের গ্রামেরই একটা ভ্যান পেলাম, সেই সাথে গ্রামের একটা দাদাও বসেছিল। যাই হোক আমরা সবাই গল্প করতে করতেই একসাথে অনেক মজা করতে করতে চলে গেলাম। তো ভ্যানে উঠে এভাবে যেতেও কিন্তু অনেক ভালো লাগে। আসলে আমার মেয়েরা ভ্যানে উঠতে বেশি পছন্দ করে, ওদের কাছে অনেক বেশি ভালো লাগে, মানে চারিদিকে দেখতে পায়, আর ওদের কাছে মানে ভ্যান গাড়িটা অনেকটা আস্তে আস্তে চলে। আর এদিকে দেখেন এটা কিন্তু আখ ক্ষেত বা কুশাল বলতে পারেন, যেটাই এই সিজনে আখ কাটা হয়, গুড় বানানো হয়। তো এখানে দেখলাম একজন কাটছে, তাই একটু ভিডিও করে রাখলাম। আর এই দেখেন বকবক করতে করতে আমরা চলে গেলাম। আর আমার মেয়েরা কতটা খুশি সেই দেখে ওর খালামণিরা অনেক বেশি খুশি। যাই হোক খালামণিকে দেখাতে পারলাম না, তাই আর খুশিটা বোঝাতে পারলাম না। এদিকে বাসায় দেখি আর কেউ নেই, তাই ওর নানা নানিকে খুঁজতে বেরিয়ে পড়লো। শুনলো যে ওরা মানে জমিতে এসেছে, তার জন্য এখানে এসে সবার সাথে দেখা করে সবাইকে সারপ্রাইজ দেওয়া হলো। সবাই তো দেখে অনেক খুশি, মহা খুশি। কেউ তো ভাবতেই পারিনি আমরা এভাবে একা একা আর এই অসময়ে চলে আসবো। আমরা ঠিক একদম দুপুর পরেই চলে এসেছি, দুপুরে খাওয়া দাওয়া শেষ করে গাড়িতে উঠেই চলে এসেছি। তো দেখেন এভাবে সারপ্রাইজ দেওয়ার মজাই কিন্তু আলাদা। তো আপনিও চাইলে আপনার প্রিয় মানুষদের এভাবে সারপ্রাইজ দিতে পারেন। তো আজকের মতো এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।